হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি স্পেশাল আর একটা তাল, খেমটা ছয় মাত্রা। আশা করি সকলে জানো, আমি আগে একটা ভিডিও দিয়েছি, এটা হচ্ছে হরিহরাইতে। আজকে দিব গাই গোড়া চাঁদে, ঠিক আছে? তাহলে আমি প্রথমে বাজাচ্ছি, তারপর যাক যা যা ঘেনে তাক তা তা ঘেনে, যাক যা যা ঘেনে তাক, এতটুকু কিভাবে বাজিয়েছি সেটা দেখাবো। এখন কিভাবে বাজিয়ে দেখেন, উপরে সবগুলো উপরে থাকবে, যাক যা যা, 1 2 3, তাহলে যাক যা যা, তারপর হবে ঘে, তারপর হবে নে। এটা এতটুকু বাজাতে থাকবেন, যাক যা যা ঘে নে, আবার যাক যা যা ঘে নে, এরকম বাজাতে থাকেন, শুধু উপরেরটাই বাজাবেন। যাক যা যা ঘে নে, যাক যা যা ঘে নে। এদিকে দেখেন, তরজনী আঙ্গুল দিয়ে যাক যা যা ঘে নে, এটাকে আস্তে আস্তে স্পিড করবেন, যাক যা যা ঘে নে। এখন সেটাকে একসাথে পাঁচবার বাজানোর চেষ্টা করেন, যাক যা যা ঘে নে, যাক যা যা ঘে নে। ঠিক আছে, তাহলে কি হয়েছে? যাক যা যা ঘে নে। এখন ঠিক সেম এই লয়টাকে চাপা দিয়ে বাজাতে হবে, এদিকে যেরকম বাজিয়েছেন ওইরকমই থাকবে, শুধু এইখানে চেঞ্জ হয়ে যাবে, এটা চাপা হবে। তারপর হবে তাক তা তা খেয়ে নে, তাক তা তা খেয়ে নে। এখানে যেরকম আছে সেরকম থাকবে, তাক তা তা খেয়ে নে। তাহলে এখন দেখেন, একবার উপরে বাজাবেন, একবার চাপা বাজাবেন, কিরকম হয় দেখেন। যাক যা যা ঘেনে তাক তা তা খেনে, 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 যাক যা যা ঘেনে তাক তা তা খেনে। এই লয়টা, এগুলো স্পিড হবে না, এগুলো মধ্যম লয়ে থাকবে, ঠিক আছে? কারণ এগুলো ভজনে বাজাতে হবে, তাই এগুলো মধ্যম লয়ে থাকবে। দেখেন কতটুকু স্পিডের মধ্যে কতটুকু স্পিড হতে পারে। যাক যা যা ঘেনে তাক তা তা ঘেনে, যাক যা যা ঘেনে তাক তা তা ঘেনে, এতটুকু। আবার এখানে তেহাই দিতে হবে, ধে ধে তাক ধে ধে তাক। ধের মধ্যে এদিকে উপরে হবে, এদিকে তিন আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে পারে, তাহলে ধে ধে তাক ধে ধে তাক, তাহলে এটা ধরলে ধে ধে তাক ধে ধে তাক, ঠিক আছে, আবার লয়ে উঠে যাবে। ঠিক আছে, এখন আমি ভজনটাতে ভজন করে বাজিয়ে দেখাচ্ছি। গাই গৌরা চাঁদ জীবের তরে, হরে কৃষ্ণ হরে হরে। গাই গৌরা চাঁদ জীবের তরে, হরে কৃষ্ণ হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। ঠিক আছে, আজকে এতটুকু। সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। আর যদি এটা যদি ঘষা দিয়ে বাজাতে শিখতে হয় তাহলে দেখেন ঘষা দিয়ে কীরকম হয়। যাক যা যা গেনে তাক তা তা কেনে, যাক যা যা গেনে তাক তা তা কেনে, এদিকে দেখেন, যাক যা যা গেনে তাক তা তা কেনে। ঠিক আছে, যদি ঘষাটা লাগে তাহলে বলিয়েন। সকলকে হরে কৃষ্ণ।